হাড় হিম করা শীতে যেমন সারা দেশের জনজীবন কাবু হয়ে গিয়েছে, তেমনি 100 HZ monitor সেগমেন্টে একের পর এক বাজেট মনিটর আসতে আসতে এই কাস্টমার সেগমেন্টকেও কাবু করে ফেলেছে। তৈরি হয়েছে একটা হেলদি কম্পিটিশন, যা at the end of the day কনজিউমারদের জন্য অনেক বেনিফিশিয়াল। আগে বাজেট মনিটরে 60 হার্জ ছিল কমন, এরপরে সেটা 75 পার হয়ে চলে এসেছে 100 হার্জে। যদি 100 হার্জের মনিটর এই প্রাইস রেঞ্জে বেজ লেভেল হিসেবে এস্টাবলিশ হয়, তাহলে কিন্তু সেটার ফল আমরা সবাই উপভোগ করব। কিছুদিন আগে আমরা রিভিউ করেছিলাম ডাহুয়া LM22C201P মনিটরটা। এরই ধারাবাহিকতায় আমাদের স্টুডিওতে আজকে এসেছে ৯,৯০০ টাকায় আরেকটা 100 HZ IPS প্যানেলের মনিটর, যেটার মডেল হচ্ছে pc power PCGM22। জি হ্যাঁ, pc power শুনে হয়তো অনেকেরই মনে পড়ে গিয়েছে সেই pc power আইস কিউব কেসটার কথা, দুইটা একই ব্র্যান্ডের। আর পিসি পাওয়ারের সাথে যারা পরিচিত না, PC Power brand is a product of Computer Solution INC, অর্থাৎ তারাই ব্র্যান্ডটার ওনার, একটা OEM brand. বাংলাদেশে আরও দুইটা ব্র্যান্ড আছে, যেমন রিভেঞ্জার এবং ভ্যালুটপ, যেগুলো অলরেডি ওয়েল নোন। এর সাথে পিসি পাওয়ারও রিসেন্ট টাইমে বেশ ভালো করতেছে মার্কেটে। তো কেস মার্কেটে তারা একটু পপুলার থাকলেও মনিটর মার্কেটে তারা খুব বেশি দিন হয় নাই, যদিও তাদের আরও বেশ কয়েকটা মডেলের মনিটর বাজারে রয়েছে, যার মধ্যে PCM22 GW, PCM22S, PCM22F মডেলের মনিটর উল্লেখযোগ্য, যেগুলো আসলে একই monitor different different colour variant. যাই হোক, PCGM22 100 Hz IPS কাগজে কলমে যথেষ্ট আকর্ষণীয়, ৯,৯০০ টাকায় কেমন পারফর্ম করে সেটা দেখা যাবে ভিডিওর পরের অংশে। আপনাদের সাথে আছি আমি অরণ্য জামান, আপনারা দেখছেন পিসি বিল্ডার বাংলাদেশ। প্রথমেই কম্পিটিটর অ্যানালাইসিস দিয়ে শুরু করার কথা, কিন্তু এই বাজেট রেঞ্জে 10,000 টাকার নিচে যত 100 HZ IPS, VA সব কিছু আছে, সবগুলোই এটা ডিরেক্ট কম্পিটিটর। কিন্তু যেগুলো আইপিএস ছাড়া অন্য প্যানেল লাইক ভিএ, এগুলো কিন্তু কালার অ্যাকুরেসির দিক থেকে আগেই কম্পিটিটরের মাঠ থেকে বাইরে পড়ে যাচ্ছে। এরপরে থাকে 100 HZ এবং আইপিএস, অর্থাৎ কি পরিমাণ কালার অ্যাকুরেট এবং কি পরিমাণ হাই রিফ্রেশ রেটে এটা কোয়ালিটি ইমেজ প্রোভাইড করতে পারে সেটা আমরা দেখবো টেস্টিংয়ে। তার আগে চলুন শুরু করা যাক আনবক্সিং দিয়ে। শুরুতেই একটা বড় শ্যাম্পুর প্যাকেটে দেখা মিলবে ইউজার ম্যানুয়াল এবং সাথে আসা একটা লাল রঙের স্ক্রুড্রাইভার, যা জানান দিচ্ছে যে আমাদের অ্যাসেম্বল প্রসেসটা স্ক্রুলেস হতে যাচ্ছে না। এছাড়াও একই প্যাকেটে দেখা মিলবে দুইটা শ্যাম্পুর প্যাকেটে আসা স্ক্রু, যার মধ্যে একটা প্যাকেটে দেখা যাচ্ছিল ভেসা মাউন্টেবল স্ক্রু, অর্থাৎ মনিটরটা ওয়াল মাউন্ট করার সুযোগ রয়েছে। প্যাকেটটা সরিয়ে নিয়ে বক্সে চোখ রাখতে একে একে দেখা মিলল HDMI কেবল, 24 ওয়াটের পাওয়ার অ্যাডাপ্টার, মনিটর স্ট্যান্ড, যা দেখে বোঝা যাচ্ছে এতে কেবল রাউটিং এর সুবিধা রয়েছে। এরপরে দেখা যাবে মুরগির ঠ্যাং সদৃশ বেস প্লেট। ইদানিং এই চিকেন লেগের মনিটর লেগ খুব বেশি দেখা যাচ্ছে, কেন ঠিক বুঝতে পারতেছি না। চিকেন ছাড়াও তো হাঁস আছে, তারপরে কচ্ছপ আছে।
I mean কি কি যে আছে, আরো কিছু পা ব্যবহার করা যেতে পারে। I mean খালি চিকেন লেগ কেন, ইনোভেশন একটা ঘাটতি আমরা এখানে দেখতে পাচ্ছি। যাই হোক, বক্সের ভেতরে একদম সবার শেষে গিয়ে দেখা যাবে মনিটরটার প্যানেলটা। এরপরে অ্যাসেম্বলি শুরু করা যাক। আগেই বলা হয়েছিল এটা স্ক্রুলেস প্রসেস হতে যাচ্ছে না, যেহেতু বক্সে স্ক্রুড্রাইভার ইনক্লুডেড ছিল। প্রথমে বেস প্লেটটার স্ট্যান্ডের সাথে অ্যাটাচ করে দিতে হবে। এরপরে বক্সে আসা স্ক্রুড্রাইভার দিয়ে শ্যাম্পুর প্যাকেটে আসা স্ক্রু ইন করে নিতে হবে। মনিটরের নিচে যেখানে স্ট্যান্ডটা বসবে সেখানে মেকানিজম প্রথমার্ধে স্লাইড ইন করলেই হয়ে যাবে বলে মনে হলেও আসলে তা না। মনিটরটির নিচে স্ট্যান্ডটি দুটি স্ক্রু দিয়ে স্ক্রু ইন করে নিতে হবে, তারপরে আমাদের অ্যাসেম্বল প্রসেস শেষ হবে। মনিটরটার স্ট্যান্ড চিকেন লেগ শেপ অর্থাৎ খুব কমন হলেও মনিটরটার স্ট্যান্ডটা দেখতে অন্যান্য মনিটর থেকে একটু ডিসেন্ট লাগে, বিশেষ করে কেবল রাউটিং এর পার্টটা দেখতে বেশ ইন্টারেস্টিং। এরপরে বিল্ড কোয়ালিটি এবং আউটলুক ইন্সপেকশন। শুধু স্ট্যান্ডের কথা বললেই ভুল হবে, মনিটরটার পেছন দিকে যদি আপনি একটু খেয়াল করেন দেখবেন যে to be honest under 10K বাজেটের মধ্যে এই মনিটরটার লুক কিন্তু অন্যান্য মনিটর থেকে বেশ খানিকটাই ডিফারেন্ট। বোঝা যায় যে এটা ডিটেইলে বেশ খেয়াল করা হয়েছে। বিশেষ করে আপনি যদি একদম সবার বাম পাশে ওএসডি বাটনগুলো দেখেন, দেখবেন বেশ বড়সড় এবং খুব ভালো একটা ক্লিকি ট্যাকটাইল ফিডব্যাক পাওয়া যায়। তবে দয়া করে কেউ জিজ্ঞেস করে বসবেন না এগুলোর মধ্যে কি সুইচ ব্যবহার করা হয়েছে, কারণ এটা কিবোর্ড রিভিউ না। বাট বাটনগুলো একটা মনিটর হিসেবে খুবই সলিড বলতে হবে। আলাদাভাবে কোনটা কোন বাটন গুলায় ফেলার চান্সেস খুবই কম। পজিশনিং, আউটলুক দেখতে খুবই ইন্টারেস্টিং। না বোঝা যায় যে এই মনিটরটা নিয়ে আলাদা চিন্তা ভাবনা করা হয়েছে। মনিটরের ব্যাক পার্টে একটা রেখা রেখা ডিজাইন দেখা যায়, which looks interesting. তারপরে একদম ডান পাশে গেলে পরে আপনার আছে আইও পোর্টসগুলো। আইও পোর্টসগুলোর মধ্যে সবার বামে হচ্ছে HDMI 2.0, এরপর একটা VGA, এরপর একটা 3.5 mm অডিও জ্যাক এবং সবার শেষে অ্যাডাপ্টারের কানেকশন। আর মাঝখানে আপনার স্ট্যান্ডের চারপাশে রয়েছে ভেসা মাউন্টের চারটা স্ক্রু 75x75 এবং এর নিচে pc power এবং একটা স্টিকারে কিছু লেখা রয়েছে। এবং নিচের দিকে দুই পাশে দুইটা 2 ওয়াটের স্পিকার রয়েছে। টু বি অনেস্ট এই প্রাইস রেঞ্জে আমরা যতগুলো স্পিকার দেখেছি, মানে মনিটরে স্পিকার দেওয়া, এগুলো একদমই লো কোয়ালিটির, কাজ চলার মতো। সাউন্ডের ক্ল্যারিটি বলতে কিছু এক্সপেক্ট করা এখানে ঠিক হবে না। জাস্ট যারা টিভি বক্স ইউজ করেন তারা যাতে একটা মিনিমাম সাউন্ড আউটপুট পান। তবে এই প্রাইস রেঞ্জে আমরা অন্যান্য যে মনিটরগুলো দেখেছি তার মধ্যে ওয়ালটনের সাউন্ডটা আরেকটু লাউড, হয়তো pc power এখানে আরেকটু ইমপ্রুভ করতে পারতো। এরপরে সামনের দিকের যে আপনার চিনটা রয়েছে তার ঠিক মাঝখানে কার্ভ করা আছে pc পাওয়ারের logo, but that's about it. কালারটা হচ্ছে একটু অ্যাপেলের স্পেস গ্রে থেকে একটু ময়লা রং, I mean একটু কালচে বেশি, but the finish looks very decent এবং প্রফেশনাল। ওভারঅল পেছনের সাইডটা আউটস্ট্যান্ডিং বলতে হবে, সামনের সাইডটা অ্যাজ ইউজুয়াল। অ্যাডজাস্টেবিলিটি ফিচার হিসেবে রয়েছে 5 থেকে 15 ডিগ্রি পর্যন্ত টিল্ট করার ব্যবস্থা, এবং এইটা খেয়াল করতে গিয়ে দেখলাম যে আসলে স্ট্যান্ডটা বেশ আউটস্ট্যান্ডিংই লাগতেছে। 9900 টাকার মনিটরে এরকম স্ট্যান্ড নিয়ে একটু বেশি অবসেসড হয়ে যাচ্ছি কিনা। যাই হোক, it's a very good stand. Build quality, outlook, inspection নিয়ে বাতচিত শেষ। এবার ফোকাস করা যাক এর মেইন পার্ট অর্থাৎ ডিসপ্লেতে। pc power PCGM22 মনিটরটি নামে 22 ইঞ্চ হলেও বাস্তবে এটা 16.9 অ্যাসপেক্ট রেশিওর একটা 21.45 ইঞ্চের প্যানেল, যার কন্ট্রাস্ট রেশিও 1000:1 এবং ভিউইং অ্যাঙ্গেল হচ্ছে বোথ হরাইজন্টাল এবং ভার্টিক্যালি 178 ডিগ্রি। অর্থাৎ একটা full hd monitor বুঝতেই পারছেন, এটা 16.7 মিলিয়ন কালার সাপোর্টেড 100 হার্জের একটা প্যানেল, যেখানে pc power তাদের বক্সে হাইলাইট করে দিয়েছে এটা একটা 100% sRGB colour gamut Supported panel. 100% colour gamut সেটা সাপোর্ট করে কিনা এটা আমরা পারফরমেন্স টেস্টে গিয়ে ভেরিফাই করার চেষ্টা করব। এছাড়াও মনিটরটা তার বক্সের উপরে ক্লেম করেছে এটার রেসপন্স টাইম হচ্ছে 7 মিলি সেকেন্ড। এখন 7 মিলি সেকেন্ড দেখে অনেকেই হয়তো বলতে পারেন আরে এটা তো অনেক স্লো। বাস্তব অর্থে এই প্রাইস রেঞ্জে কেউ যদি 1 মিলি সেকেন্ড লিখে থাকে তাদের মনিটরে, এটা ডাহা মিথ্যাবাদী, ডাহা চাপাবাজি। এই ধরনের ফাটকাবাজি ম্যাক্সিমাম কোম্পানি করে, যেটা দেখে আনন্দিত হওয়ার কোনো কারণ নাই। দেখে সবসময় আমরা বিরক্তই বোধ করি, বাট অ্যাটলিস্ট তারা যে 7 মিলি সেকেন্ড ক্লেম করতেছে এটা একটা ফেয়ার ক্লেম আমার মনে হয়। বাট এই মুহূর্তে রেসপন্স টাইম মেজার করার মতো কোনো টুল আমাদের স্টুডিওতে নাই। যদিও আপনারা যদি দোয়া রাখেন তাহলে ইনশাল্লাহ খুব শীঘ্রই এটা অ্যাড হয়ে যেতে পারে আমাদের আর্সেনালে। তখন হয়তো আমরা এগুলো আরো অ্যাকুরেটলি টেস্ট করে দেখতে পারবো যে কারা কারা ডাহা মিথ্যা কথা বলতেছে এবং কাদের ডাহা মিথ্যা কথা এক্স মাল্টিপ্লাই কত গুণ। 1 মিলি সেকেন্ড তো দূরের কথা, বাস্তবতা দেখা যাবে 10 মিলি সেকেন্ডের উপরে অনেক মনিটর আছে। যাই হোক, এইসব আকাশ কুসুম কল্পনা থেকে আমরা একটু বাস্তবে ফিরে আসি। চলুন দেখে নেওয়া যাক অ্যাকচুয়াল মনিটরটার কালার অ্যাকুরেসি যা ক্লেম করেছে তার সাথে বাস্তবতার কতটুকু মিল আছে। এই জন্য আমরা ব্যবহার করতে যাচ্ছি মনিটরের পরিচিত জম, আমাদের স্পাইরা 5 এলিট টেস্টিং টুলটা। টেস্টিং রেজাল্ট হিসেবে আমরা এতে পেয়েছি 100% sRGB, 78% Adobe RGB, 80% DCI P3, 74% NTSC। অর্থাৎ pc power এর যে 100% sRGB claim এটা সঠিক রয়েছে এবং এই প্রাইস রেঞ্জে আমাদের দেখা অন্যান্য মনিটরগুলোর সাথে কম্পারিজন করলে পরে শুধুমাত্র ওয়ালটনের মনিটরগুলোতে আমরা বেটার কালার অ্যাকুরেসি পেয়েছিলাম, এর বাইরে অন্যান্য মনিটরগুলোর তুলনায় এটা কম্পারেটিভলি বেটার এবং ডেফিনেটলি এই প্রাইস রেঞ্জে যতগুলো ভিএ প্যানেল রয়েছে তার থেকে এটা বেটার কালার রিপ্রোডিউস করবেই, আইপিএস প্যানেল স্বাভাবিক ব্যাপার। মনিটরটা 250 নিটস ক্লেম করলেও আমরা টেস্টিংয়ে হাইয়েস্ট 217 নিটস পর্যন্ত ব্রাইটনেস পেয়েছি। ডেল্টা ই ভ্যালু ছিল 1.44। এই প্রাইস রেঞ্জের 217 নিটস খুব একটা খারাপ না, বাট এর থেকে আমরা 250 নিটসের আশেপাশেও কিছু মনিটর দেখেছি, যদিও সেগুলোর দাম মনে হয় স্পেশালি ভিউসনিকের একটা মনিটর আমরা মনে হয় দেখছিলাম, সেটার দাম হচ্ছে 10,000 টাকার উপরে। যাই হোক, খুব খারাপ বলা যাবে না, ডেল্টা ই ভ্যালু এবং ব্রাইটনেস ডিসেন্ট আছে। অ্যাটলিস্ট 250 প্লাস পুশ করতে পারলে আমার মনে হয় যে ভিউইং এক্সপিরিয়েন্সটা আরেকটু ভালো হয়, স্পেশালি যদি আপনার রুমে যদি ব্রাইট লাইট থাকে বা আপনার লাইট জ্বালায় অনেকে পিসি ইউজ করেন, সেই ক্ষেত্রে অনেক সময় ভিজিবিলিটি একটা ইস্যু হয়। তবে এমনিতে এইটার যে ডিসপ্লেটা আছে এটা অ্যান্টি গ্লেয়ার কোটেড, সো এটার মধ্যে কোনো রিফ্লেকশন নাই, আউট অফ the box কোনো রিফ্লেকশন আপনি দেখবেন না। এরপরে যেহেতু মনিটরটা একটা 100 হার্জের প্যানেল, সো গোস্টিং টেস্ট তো আসতেই হবে। যারা গেমিং করেন তাদের বেসিক প্রশ্ন হচ্ছে ভাই গোস্টিং কেমন? জি ভাই গোস্টিং আছে, 9,900 টাকায় গোস্টিং তো পাবেনই, একটা মনিটর পাচ্ছেন তার সাথে গোস্টও ফ্রি পাচ্ছেন, এত কমপ্লেন করার কি আছে, কিন্তু কি পরিমাণ আছে এটা হচ্ছে প্রশ্ন। এই ধরনের মনিটরে গোস্টিং থাকবে এটাই স্বাভাবিক। আমাদের স্লো মোশন গোস্টিং টেস্টে মনিটরটার গোস্টিং এর অবস্থা দেখলেই বুঝতে পারবেন কিছুটা। এতে আলাদা করে ওভারড্রাইভ মোড রয়েছে, যদি ওভারড্রাইভ মোড অন বা অফ করে তেমন কোনো ব্লার রিডাকশন বা রেসপন্স টাইমে উন্নতি পরিলক্ষিত হয় নাই। এছাড়াও খালি চোখের গোস্টিং অনেকের চোখে পড়তে পারে, স্পেশালি যারা রেগুলার স্পোর্টস গেমিং এর মধ্যে ইনভলভ আছেন তারা এটার গোস্টিং দেখতে পারবেন। বাট এই প্রাইস রেঞ্জে যেটা আগেও বলেছি যে এটা খুব আনকমন কিছু না, এটা থাকবেই এবং এইটা নিয়েই আপনাকে একসেপ্ট করে আগায় যেতে হবে। সর্বশেষে আমরা এতে ডিসপ্লে ব্লিড টেস্ট করি। মনিটরের ডান দিকে উপরে এবং নিচে ব্লিডিং দেখা যাচ্ছিল। আবারও বলে রাখি এটা obviously unit to unit vary করে, কিন্তু পারচেস করার সময় আপনার ইউনিটের সকল বিষয় খেয়াল করে নেবেন যেন পরবর্তীতে কোনো সমস্যার সম্মুখীন না হতে হয়। তবে যদি কোনো কারণে আপনার মনিটরে এক্স এক্সেসিভ গোস্টিং থেকে থাকে তাহলে সেটা আপনি অবশ্যই ওয়ারেন্টির জন্য ক্লেম করতে পারবেন। অবশ্যই এটা কোম্পানি টু কোম্পানি ভ্যারি করে, সবাই একই রকম ওয়ারেন্টি সাপোর্ট দেয় না। তবে আমরা যতদূর শুনেছি pc power সাথে আমাদের যতটুকু কমিউনিকেশন হয়েছে তারা ওয়ারেন্টির ব্যাপারে নাকি বেশ সিরিয়াস। কতটুকু সিরিয়াস সেটা আবার পরে আলোচনায় আসবে। টেস্টিং শেষ, এবার ওএসডি দেখা যাক কি কি রয়েছে কি কি নাই। আসলে এইটা বলতে গিয়ে আমরা একটু ক্র্যাক খেয়ে যাই, কারণ এখানে বলার মতো কিছু নাই। কিছু নাই কারণ হচ্ছে চায়না বেস যতগুলো ওইএম ব্র্যান্ড বাংলাদেশে রয়েছে এবং বাংলাদেশি ব্র্যান্ডই শুধু না, ইভেন আপনার চাইনিজ ব্র্যান্ডও যারা বাংলাদেশে এই প্রাইস রেঞ্জে মনিটর আনতেছে তারা সবাই সামহাও একটা সিঙ্গেল কোম্পানি থেকে মনিটরে ওএসডি সফটওয়্যারটা সোর্স করতেছে বলেই মনে হচ্ছে, কারণ এর ইউআই 100% কোনো ডিফারেন্স নাই। এখন বাইরের দেশের ব্র্যান্ডগুলোর উপরে তো আমাদের বলার কিছু নেই, তারা আমাদের ফিডব্যাক যে খুব একটা দেখে এমনও না, বাট বাংলাদেশি যে ব্র্যান্ডরা রয়েছেন সেই সকল সম্মানিত ভাইদেরকে আমি বলতে চাই আপনারা কিন্তু ওএসডিটা নিয়ে আরও কাজ করতে পারেন। যদি এখানে ইউনিক একটা ইউআই আসে বা সিম্পলি কিছু এক্সট্রা ফিচার্স অ্যাড করা হয়, এটা কিন্তু আপনার ব্র্যান্ডকে আলাদাভাবে আর পাঁচটা ব্র্যান্ড থেকে আলাদা করে দিতে পারে। But it's going to be costly এবং অবশ্যই অ্যাটেনশন টু ডিটেলের দাবি রাখে, কিন্তু এইখানে উন্নতি করার বাস্তব অর্থেই সুযোগ রয়েছে। এবারে এক নজরে প্রোজ এবং কনসগুলো দেখে নেওয়া যাক। প্রোসের কথা বলতে গেলে এক নম্বরে যেটা আসবে সেটা হচ্ছে এর কালার অ্যাকুরেসি। এর কালার অ্যাকুরেসি 100% sRGB এবং এই প্রাইস পয়েন্টে এটা মোস্ট কালার অ্যাকুরেট প্যানেলের ক্যাটাগরিতেই থাকবে। নাম্বার 2, বাজেটের মধ্যে আইপিএস এবং 100 Hz দুইটার একটা কম্বিনেশন। যারা এই প্রাইস রেঞ্জে এই দুইটা খুঁজছেন তারা এর থেকে খুব কম বাজেটে যে অন্য কোনো অপশন পাবেন ব্যাপারটা এমন না। আর এই মুহূর্তে এইটা হচ্ছে কাস্টমারের চাহিদার শীর্ষে। তো pc power যে এই ব্যাপারটা অ্যাড্রেস করেছে এবং এই স্পেসিফিকেশন একটা প্রোডাক্ট বাজারে লঞ্চ করেছে, এইটা দেখলেই মোটামুটি আইডিয়া করা যায় তারা মনিটর মার্কেট নিয়ে বেশ সিরিয়াস এবং চেষ্টা করতেছে পাবলিক যেটা চাচ্ছে সেইটা ডেলিভার করার। নাম্বার 3, এটা ভেসা মাউন্ট সাপোর্টেড, অর্থাৎ চাইলে আপনি এটা ওয়ালে মাউন্ট করতে পারবেন অথবা আর্মের মধ্যে খুব আরামসে লাগায় ফেলতে পারবেন। নাম্বার 4, খুব ছোটখাটো একটা জিনিস বাট অনেক সময় খুব বেশি কাজে লাগে, সেটা হচ্ছে স্ট্যান্ডের মধ্যে আপনার কেবল রাউট করার জায়গা রয়েছে, চারদিক থেকে পেঁচায় গোচায় কেবল রাউট করতে হচ্ছে না। নাম্বার 5, এটা হচ্ছে ডেড পিক্সেলের একটা ব্যাপার। তারা মেনশন করেছে যে তাদের প্যানেলে যদি 3টা ডেড পিক্সেল দেখা যায় তাহলে তারা কোনো প্রশ্ন ছাড়াই মনিটরটা রিপ্লেস করে দেবে। I hope তারা তাদের ওয়ারেন্টি পলিসিকে রেসপেক্ট করবে। যদি এর অন্যথা হয় ডেফিনেটলি আমাদের গ্রুপে জানাতে পারেন। আর যেটা বলেছে 6 নম্বর প্রস, সেটা হচ্ছে এর ওয়ারেন্টি পলিসি হচ্ছে 3 ইয়ার্স, অর্থাৎ এটার মধ্যে কোনো প্যানেলের ওয়ারেন্টি, কোনো আপনার অ্যাডাপ্টারের ওয়ারেন্টি, এই ধরনের কোনো স্ট্যান্ডের ওয়ারেন্টি বা কেবলের ওয়ারেন্টি, এই ধরনের কোনো চ্যাপ্টার নাই। যে কোনো কিছু নষ্ট হয়ে গেলে তারা চেঞ্জ করে দিবে। তবে এই বিষয়ে আমার একটু কৌতূহল রয়েছে, যদি এদের HDMI কেবলটা নষ্ট হয়ে যায় তাহলে কি চেঞ্জ করে দিবে পুরো মনিটর না শুধু কেবল? যাই হোক, এটা দেখার বিষয়। বাট ওয়ালটনের মনিটরে যে ইস্যুটা আমরা অ্যাড্রেস করেছিলাম যে তারা প্যানেলের ওয়ারেন্টি দিচ্ছে 1 বছর, সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছে, এই ধরনের কোনো কমপ্লিকেশন pc power রাখে নাই, যেটা একটা ভালো ব্যাপার, এটা মেনশন করা দরকার। কনসের কথা বলতে গেলে প্রথমেই যেটা বলতে হবে সেটা হচ্ছে গোস্টিং। এটার মধ্যে গোস্টিং আছে এবং you have to accept it. এই বাজেট রেঞ্জে এই ধরনের গোস্টিং থাকবে, এটা নিয়ে চলতে হবে। হয়তো এটা কমানোর জন্য যে ফিচারগুলো রয়েছে লাইক MPRT, এই ব্যাপারগুলো হয়তো সামনে তারা অ্যাপ্লাই করার চেষ্টা করতে পারে। এখন যে ওভারড্রাইভ ফিচারটা দেওয়া আছে এটা দিলেও যা না দিলেও তা, কারণ এটা কোনো চেঞ্জ আমরা দেখতে পাইনি। আর একটু নিট পিকিং করলে যেটা বলতে হবে সেটা হচ্ছে বিলো অ্যাভারেজ স্পিকার। অবশ্য এই বাজেট রেঞ্জে সবারই স্পিকারের অবস্থা ততই বইচ, অর্থাৎ আপনি যদি একটা টিভি কার্ড ইউজ করেন একটা সাউন্ড আউটপুট দরকার, সাউন্ড আউটপুট পাবেন আর ওই কোনো রকম। এখানে একটু ইমপ্রুভ হয়তো চাইলে করা যায়, স্পেশালি ওইএম ব্র্যান্ডের একটা সুবিধা কি, বিশেষ করে যারা বাংলাদেশে বসে বিজনেস করেন তারা কিন্তু চাইলে অনেক ধরনের কাস্টমাইজেশন করার চেষ্টা করতে পারেন।
যারা ম্যানুফ্যাকচার রয়েছে তাদের উপর বিভিন্ন রকম প্রেশার ক্রিয়েট করার সুযোগটা তারা রাখেন। বিদেশি ব্র্যান্ডদের কাছে আমাদের ফিডব্যাকটা সেভাবে পৌঁছায় না। বাট দেখে ভালো লাগে যে PC পাওয়ারও আপনার মনিটরের বিজনেসে আসতেছে, অলরেডি রিভেঞ্জার এবং ভ্যালুটপ তো মনিটর মার্কেটে বেশ ভালো করতেছে। বাস্তব অর্থেই দেশি ব্র্যান্ডগুলো যত বাড়বে আমাদের ইন্ডাস্ট্রি কিন্তু তত বড় হবে। আমরা চলে এসেছি ভিডিও একদম শেষ প্রান্তে। ফাইনাল কোশ্চেন, কে নেবেন আর কে নেবেন না? প্রথমেই যার বাজেট হচ্ছে 10,000 টাকার নিচে এবং একটা আইপিএস চান এবং 100 হার্জের কম্বিনেশন চান, কালার অ্যাকুরেসি চান এবং একটু রিফ্রেশ রেটও বাড়তি চান, কিন্তু বাজেট কম, তার জন্য হচ্ছে এই ধরনের মনিটরগুলো। এই স্পেসিফিকেশনটা একটা উইনিং কম্বো, যেটা আমরা এর আগে ডাহুয়ার ক্ষেত্রে দেখেছি, আমরা ভিউসনিকের ক্ষেত্রে দেখেছি এবং আমরা ইভেন ভিএ প্যানেলে যে 100 হার্জ মনিটরগুলো দেখেছি সেই জায়গায়ও মানুষ কিন্তু 100 হার্জ প্যানেলগুলাই এখন প্রেফার করেন। সো আইপিএস এবং 100 হার্জের কম্বিনেশন যাদের এই প্রাইস রেঞ্জে দরকার তাদের জন্য এটা বলতে পারেন এই মুহূর্তে বাজারে one of the best choice, কোনো কোশ্চেন নাই। যদি হাতের নাগালে পান, পাওয়া পর্যন্ত এই ধরনের স্পেসিফিকেশন মনিটর কিন্তু বাজারে আসে আর চলে যায়। মানুষ এত বেশি এই জিনিসটা পিক করতেছে, এত বেশি পপুলার এই রেঞ্জগুলো। এর থেকে কম দামে শুধুমাত্র এমপিসি 9200 টাকায় সম্ভবত আপনার আইপিএস এবং 100 হার্জের কম্বিনেশন দিয়ে থাকে। যদিও এই মনিটরগুলো আমরা চেক করার সুযোগ পাই না, এটা কালার অ্যাকুরেসি কেমন এটা নিয়ে আমাদের কোনো আইডিয়াই নাই বলতে পারেন, একদম clueless. But this one is pretty good. I mean the PC Power PCGM22। দেখা হবে পরে কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।